তোমার ভাই এক বছর হইল আমাকে সাইডা চলে গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আর একবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার ফাইলো ঝগড়া কর। কি গো, তোর জামাই তোর এমনি মার দামান লোকের লিগা।
কোষ না, আমার জামাই দুইটা সিম ব্যবহার করে। আমি একটা সিম নাম্বার সেভ করছিলাম স্বামী ওয়ান, আর একটা নাম্বার সেভ করছিলাম স্বামী টু। শালায় নাম বুঝা ওরে মাইন্ডা দিস. কি হইছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, জান, বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।
ব্রেকিং নিউজ সর্বনাশ টিভি খবর বলছি আমি কুতকুতি ভাবে। শিরোনামেই থাকছে খেলার খবর। সাকিব আল হাসান দীর্ঘ কয়েক বছর ধরেই ছোট টেনিস বল দিয়ে খেলাধুলা করছেন সাকিব আল হাসান। হঠাৎ তার মনে হলো ছোট বল দিয়ে খেলা আর নয়, বড় বল হলে খেলতে ভালো হয়। গোপনে অনলাইনে অর্ডার।